প্রবাসীরা আজকে বাংলাদেশে টাকা পাঠালে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা পাবেন, তো চলুন আমরা জেনে নেই। ডেইলি আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে এপ্রিল মাসের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, আজকের এই দিনে মার্কিন এক ডলারে একশো পনেরো টাকা ছাব্বিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে একশো দশ টাকা উনষাট পয়সা, রিয়া থেকে মার্কিন ডলারে একশো পনেরো টাকা বাইশ পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশো তেতাল্লিশ টাকা তিরিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ এক পাউন্ডে একশো ছত্রিশ টাকা চার পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে একশো তেতাল্লিশ টাকা তিরিশ পয়সা, পিন নাম্বারে একশো পঁয়ত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। জর্দানিয়ান এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় একশো চুয়ান্ন টাকা সত্তর পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো নয় টাকা পাবেন। বাহরাইনের বিএফসি থেকে তিনশো এক টাকা নব্বই পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো আট টাকা সাতাইশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো নয় টাকা উনসত্তর পয়সা পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলার আজকে তেরাশি টাকা আটচল্লিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে সাতাত্তর টাকা তেপ্পান্ন পয়সা, রিয়া থেকে ব্যাংক বিকাশ ক্যাশ বিরাশি টাকা আশি পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে পঁচাশি টাকা বাষট্টি পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে চুরাশি টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে পঁচাশি টাকা বাষট্টি পয়সা, রিয়া থেকে সিঙ্গাপুর ডলারে ব্যাংক অ্যাকাউন্টে চুরাশি টাকা তিরিশ পয়সা, গোপন নাম্বারে উনআশি টাকা একাশি পয়সা। কুয়েতের এক দিনারে আজকে তিনশো ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আলমুজাইন এক্সচেঞ্জার থেকে, আলনাদা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, আল আনসারি এক্সচেঞ্জার থেকে তিনশত ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা পাবেন। কাতারের আলমেরিকাব এক্সচেঞ্জার থেকে, আলদার এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে, আল জামান থেকে, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো বাইশ টাকা সাতাশি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে একশো ষোলো টাকা বিরাশি পয়সা পাওয়া যাচ্ছে। রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে একশো তেইশ টাকা বারো পয়সা, গোপন নাম্বারে একশো পনেরো টাকা পঁচাশি পয়সা দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে একত্রিশ টাকা সত্তর পয়সা পাবেন। আরব আমিরাতের এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিরিশ টাকা পঁচিশ পয়সা, জয়লাকাশ থেকে একত্রিশ টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে, জিসিসি এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা দিচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা পাবেন। এই রেটটা আবার সব জায়গায় পাবেন না। সৌদি আরবের ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে টাকা পাঠালে তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা, টিকমো এক থেকে টাকা পাঠালে তিরিশ টাকা নয় পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, ফাউরি থেকে যদি পিন নাম্বারে টাকা পাঠান আঠাইশ টাকা আটানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আঠাইশ টাকা উননব্বই পয়সা, ইনজাস থেকে উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, আলরাজি থেকে উনত্রিশ টাকা সাতাইশ পয়সা, আলিনমা পে থেকে আঠাইশ টাকা নব্বই পয়সা পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে আঠাইশ টাকা ছিয়াত্তর পয়সা, এএনবি টেলিমানি থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা, এনসিবি কুইক পে থেকে আঠাইশ টাকা আটানব্বই পয়সা, মোবাইল পে থেকে, ইউআর পে থেকে, মানিগ্রাম থেকে উনত্রিশ টাকা বত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা তিরিশ পয়সা, মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ বাইশ টাকা ছিয়াত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে এবং ব্যাংক অ্যাকাউন্টে অগ্রণীর পিন এবং ব্যাংক অ্যাকাউন্টে তেইশ টাকা চল্লিশ পয়সা, এটা পাঁচ পার্সেন্ট বোনাস বাদ দিয়ে রেট বলা হয়েছে। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা পঁচাত্তর পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা একষট্টি পয়সা, এনবিএল থেকে বাইশ টাকা পঁচাত্তর পয়সা, এনবিএল থেকে বিকাশে চব্বিশ টাকা তিরিশ পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে, আইএমই এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে চব্বিশ টাকা চব্বিশ পয়সা, বিকাশে চব্বিশ টাকা, নামের উপরে I mean গোপন নাম্বারে বাইশ টাকা পঁচাত্তর পয়সা। ওমানের এক রিয়ালে আজকে তিনশো দুই টাকা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই বাংলাদেশে টাকা পাঠান না কেন, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে যদি পাঠান তিনশো দুই টাকা পাবেন, আর যদি গোপন নাম্বারে পাঠান দুইশো চুরাশি টাকা রেট পাবেন ওমানের এক রিয়ালে।